আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। তো আজকে শেয়ার করব অর্ডারের চিকেন ভেজিটেবল রোলগুলো আমি যেভাবে রেডি করি এবং এক পিস ভেজিটেবল রোল কত টাকা করে সেল করি, তো এ টু জেড কিন্তু ভিডিওতে বলে দেব। এখানে প্রথমেই আমি রোল তৈরি করার জন্য ব্যাটারটা রেডি করে নিচ্ছি, মানে শিটগুলোকে বানিয়ে নেব। তো সেজন্য এখানে আমি প্রায় সাড়ে তিন কাপের মতো ময়দা নিয়েছি। আমি এখানে চব্বিশ পিস ভেজিটেবল রোল তৈরি করব, মানে চিকেন ভেজিটেবল রোল যেটা। তো আমার একটা আপুর চব্বিশ পিস চিকেন ভেজিটেবল রোল এবং সেই সাথে ঝাল পুলি পিঠার অর্ডার আছে, তো সেগুলোই আমি তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে কিন্তু প্রায় তিরিশ বত্রিশ পিসের মতো হবে যে পরিমাণ এখানে ময়দা নিয়েছি এই সব কিছুতে। তো এখানে কিন্তু আমি ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি এবং চিনি দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ ওয়ান থার্ড কাপ। এবার সব কিছু খুব ভালোভাবে কিন্তু এই যে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো আমি কিন্তু রোল সব সময় এভাবে করে তৈরি করি, মানে রোলের শিটটা। তো এই শিটটা কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা এইভাবে রোল তৈরি করার সময় শিটটা তৈরি করে দেখবেন, একেবারে ভীষণ ভালো লাগে। এই ভাবে শিট আপনি চিকেন রোল তৈরি করলেও এইভাবেই শিটটা তৈরি করবেন এবং ভেজিটেবল রোল যদি তৈরি করেন সেক্ষেত্রেও ঠিক এভাবেই আপনারা হচ্ছে রোলের শিটটা তৈরি করবেন। এইভাবে শিটটা তৈরি করলে খুবই মজার হয়। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করা হয়েছে, হয়তো বা আমি বলতে ভুলে গিয়েছি, এখন বলে দিলাম। এই যে কিছুটা পরিমাণ পানি দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। তো এই পর্যায়ে আসার পর আমি দুইটা ডিম ভেঙে দিলাম। তো ডিমটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আবার হচ্ছে উইক্স দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে প্রায় সাড়ে তিন কাপের মতো ময়দা নিয়েছি, তো আমি এখানে কিন্তু পানির পরিমাপটা বলছি না, কারণ এক একজনের এক এক রকম পানি লাগবে, তো সেজন্য পানির পরিমাপটা বললাম না। যে এরকম এই যে থকথকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবেন। ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু ব্যাটারের ঘনত্বটা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি কিন্তু একটু কাছ থেকে বারবার নাড়িয়ে চাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এবার একেবারে রেডি। এটাকে আমি সাইডে রেখে এবার ভেজিটেবলের যে পুরটা রেডি করে নেব।
তো চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলোর আঁচটা কিন্তু আমি মিডিয়াম করে নিয়েছি। এবার হচ্ছে তেল গরম হয়ে আসার পর এর মাঝে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো একটু বেশি করেই দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, এক মিনিটের মতো হবে। তো এই পর্যায়ে আবার অ্যাড করে দিলাম এক টেবিল চামচ এখানে চিলি ফ্লেক্স। তো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই চিলি ফ্লেক্সটা দেওয়ার ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগে। তো এবার হচ্ছে এখানে আমি কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো লবণটা একটু কম করে দিয়েছি, কারণ আমি যে চিকেনটা রান্না করে নিয়েছি অফিস কিনে, তো সেখানে কিন্তু সয়া সসও দেওয়া আছে, তো তার ভিতরেও লবণ ছিল, আবার আমি কিছুটা পরিমাণ লবণ অ্যাডও করেছি, তো সেজন্য লবণটা কম করে দিয়েছি। এ পর্যায়ে কিছু বাঁধাকপি কুচি দিয়েছি। তো বাঁধাকপিটা একেবারে মাঝখানের যে কচি অংশটা, তো অতটুকুই আমি নিয়েছি। তো কিছু দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর সেই সাথে এখানে আমি কিছু সবজি কেটে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। শুধুমাত্র হালকা একটু পানি গরম হয়ে আসার পরেই পানিটা ছেঁকে নিয়েছি। তো এখানে নিয়েছি আমি গাজর, পেঁয়াজ কলি, আলু এবং সেই সাথে নিয়েছি ফুলকপি। এই সব কিছুই খুব ভালোভাবে একটু কুচি কুচি করে কেটে তারপর একটু ভাপ দিয়ে মানে পানিটাকে ফেলে দিয়েছি। যেহেতু এখানে আমি মানে ফুলকপিটা ব্যবহার করেছি, তো সে কারণেই সেদ্ধ করা। আর যদি ফুলকপিটা স্কিপ করতাম তাহলে কিন্তু আর সেদ্ধ করতাম না, ডিরেক্টলি একেবারে তেলের মাঝে দিয়ে মানে নেড়ে চেড়ে ভেজে নিতাম। তো এখানে বেশ ভালো সবজি ব্যবহার করা হয়েছে, বাঁধাকপি থেকে শুরু করে মানে শীতকালীন মোটামুটি অনেকগুলো সবজিই কিন্তু আমি এখানে অ্যাড করেছি। আর এই ভেজিটেবল রোলটা যে খেতে কি মজার হয়েছে আপনাদের আসলে বলে বোঝাতে পারবো না। তো যে আপুর অর্ডার ছিল, তো আপু কিন্তু ফোন করে খুবই প্রশংসা করেছে, ভালো রিভিউ দিয়েছে খুব। উনি আমার রিপিট কাস্টমার, তো কিছুদিন পর পরে আপু বিভিন্ন কিছু অর্ডার করেন। তো এই যে এখানে কিন্তু আমি আবার চিকেন যে সেদ্ধ করে রেখেছিলাম একদম রান্না করে, তো সেই চিকেনটাও অ্যাড করে দিচ্ছি। তো আপু কিন্তু ফার্স্ট টাইম চিকেন রোল নিয়েছে, তারপর চিকেন ভেজিটেবল রোলটা নিয়েছে, মাঝে আবার হচ্ছে সে চিকেন রোল নিয়েছিল। তো এভাবে করে সে অনেকগুলো রোল আমার থেকে নিয়েছে, তার কাছে নাকি রোলটা বেশ ভালোই লাগে খেতে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে তো মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে আবার অ্যাড করে দিচ্ছি এখানে একটা স্বাদে ম্যাজিক মশলা। তো স্বাদে ম্যাজিক মশলাটা ব্যবহার করলে তো জানেন সব কিছুই টেস্ট অনেক অংশে বেড়ে যায়। আর সামান্য একটু সয়া সস দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর সেই সাথে আবার টমেটো কেচাপ দিয়ে দিলাম, মানে এক চামচের মতো হবে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে মিশিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন। আপনারা এইভাবে করে একবার এই শীতের সিজনে ভেজিটেবল রোলটা তৈরি করে দেখবেন, ভীষণ টেস্টি হয়। কারণ এখন তো অনেক ভ্যারাইটিস সবজি পাওয়া যায়, তো এই সবজি দিয়ে কিন্তু শীতের সময় ভেজিটেবল রোল তৈরি করে মানে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে প্রায় দীর্ঘদিন মানে তিন মাসের মতো খেতে পারবেন। যেহেতু সামনে রোজা চলে আসছে, তো একটু সময় করে যদি কেউ বানিয়ে নেন তাহলে কিন্তু অনেক দিন রেখে খেতে পারবেন। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমি সব শেষে অ্যাড করে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু পানিতে গুলিয়ে দিয়ে দিয়েছি। আবার একটু বেশি করে ধনিয়া পাতাও দিয়েছি। আর এই যে কর্নফ্লাওয়ারটা দিয়েছি একটু জুসিনেসটা যেন বজায় থাকে ভিতরে, সে কারণে এখন পুরটাকে আমি নামিয়ে নেব। আর এ পাশে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, তো এখন ব্যাটার দিয়ে শিটগুলোকে বানিয়ে নেব। সেজন্য চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাকে একটু ভালোভাবে গরম করে টিস্যু পেপারে সামান্য একটু তেল লাগিয়ে তো এই যে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে একটা মানে রুটির মতো করে একটা শিট বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি সব সময় রোলের শিটগুলো এভাবেই তৈরি করি। তো অনেকে আবার দেখি রুটি বানিয়ে বানিয়ে তো সেগুলো দিয়ে রোল তৈরি করে, তো ওভাবেও করা যায়, কিন্তু এভাবে করলে সব থেকে বেশি মজার হয়। আপনারা বিশ্বাস না করলে ট্রাই করে দেখবেন যে এরকম মানে রুটির মতো করে যে রোল মানে শিটটা তৈরি করে রোলটা বানানো হয়, তো ওই রোলটা খেতে খুবই ভালো লাগে। যে আমি কিন্তু এখানে একটা শিট বানিয়ে নিয়েছি। তো এবার একটা একটা করে আমি মানে রোলগুলোকে বানিয়ে নেব। এই যে পুরটাকেও ঠান্ডা করে নিয়েছি আর এখানে আমি একটা মানে কি বলবো ওটাকে আঠা তৈরি করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এই যে রোলগুলো বানিয়ে নেব একটা একটা করে। তো দেখুন কিছুটা পরিমাণ আমি পুর দিয়ে দিলাম, দিয়ে এবার দুই পাশে আমি হচ্ছে আঠা লাগিয়ে মানে ভাঁজ দিয়ে রোলের শেপটা দিয়ে নেব। তো ভিডিওর মাঝে ছোট্ট করে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর যদি কেউ অর্ডারটি সরাসরি কনফার্ম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। শুধুমাত্র ঢাকা সিটির মাঝেই হোম ডেলিভারি করা হয়, মানে ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে। তো আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে পেমেন্টটা করে দেবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই আপনি অর্ডারটা হাতে পেয়ে যাচ্ছেন, কোনো টাইপের ঝামেলা নেই, মানে বিকাশে আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। তো এইরকম আর কি। তো যেখানে কথা বলতে বলতে আমি কিন্তু খুব সুন্দরভাবে এই যে রোলগুলোকে বানিয়ে নিয়েছি। তো এখানে আমি কিছু রোল বানিয়ে নিয়েছি আরগুলো পাশে রেখে তো এই যে একটা মানে বাটিতে আমি কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে নিয়েছি। তো এই ব্যাটারের ভিতরে আবার চুবিয়ে আমি এখন ব্রেড গামে গড়িয়ে নেব। কিছু ব্রেড গামও নিয়েছি, আর এই ব্রেড গামগুলো কিন্তু আমি হাতেই তৈরি করি, মাঝে মাঝে বাজার থেকে কিনে নিয়ে আসি যখন অনেক বেশি কাজের প্রেশার থাকে। তো এগুলো আমার হাতে তৈরি করা, মানে ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করি। তো যখন কাজ করি তখন কিন্তু আবার হচ্ছে বের করে কাজ করে নিই। পাঁচ মিনিট বা ছয় মিনিট সাত মিনিট এভাবে একটু বের করে রাখলেই কিন্তু একেবারে ঠান্ডাটা ছেড়ে যায় আর খুব সুন্দরভাবে কাজ করে নেওয়া যায়। যে দেখতেই পাচ্ছেন, এভাবে করে কিন্তু আমি যে ব্রেড গামের ভিতরে গড়িয়ে নিচ্ছি। আর এভাবে করে সবগুলোকে আমি খুব সুন্দরভাবে কোটিং করে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে মানে ফ্রোজেন করে তো ডেলিভারি করে দেবো। এই যে দেখুন। আর সবার একটা কমন প্রশ্ন ছিল যে আপু চিকেন ভেজিটেবল রোলগুলো কত টাকা করে সেল করেন? তো আপু এটা চল্লিশ টাকা করে সেল করি, মানে পার পিস চল্লিশ টাকা করে আমি সেল করে থাকি। তো আজকের ভিডিও বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। এই যে এখন কিন্তু ডেলিভারির জন্য রেডি করে নিয়েছি। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।